আজকে আমি তিন মিশালি সবুজ শাকের একটা পারফেক্ট রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতে সবাই চেটেপুটে খাবে। মাছ মাংস ফেলে শুধু এইটা দিয়েই ভাত খাবে। এখানে আমি পুঁই শাকের পাতা, পিপল শাক, কলমি শাক নিয়েছি। শাকগুলা পিস করে কেটে ভালোভাবে ধুয়ে নিব। চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে ধুয়ে রাখা শাকগুলা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো আইটেমে তিনটা শাক নিতে পারেন, তবে এই শাকগুলা নিলে অনেক টেস্টি হয়। কাঁচা মরিচ ফালি দিয়েছি 4 পিস, পেঁয়াজ কুচি দিয়েছি। যে যেমন ঝাল খেতে ভালোবাসেন কাঁচা মরিচটা এখানে অ্যাড করে দিবেন। থেতো করা রসুন দিয়েছি 1 চা চামচ, লবণ দিয়েছি সামান্য, হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচের 5 ভাগের 1 ভাগ। হলুদটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনোভাবে পানি অ্যাড করা যাবে না। শাকের গায়ে যে পানি থাকবে সেই পানি দিয়ে মিডিয়াম টু লো হিটে শাকটা সিদ্ধ করে নিয়েছি। দেখেন শাকটা কমে কিন্তু একদম অল্প হয়ে গিয়েছে, তাই লবণটা একটু আগে থেকে বুঝে শুনে দিতে হবে। এখন একটা ছড়ানো প্যান বসিয়ে খাঁটি সরিষার তেল দিয়েছি 1/4 কাপ, আস্ত জিরা দিয়েছি হাফ চা চামচ, শুকনা মরিচ দিয়েছি 1 টুকরা, থেতো করা রসুন দিয়েছি 1.5 টেবিল চামচ। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে। শাক ভাজিতে রসুন যত বেশি দিবেন খেতে ততটাই কিন্তু টেস্টি হবে। এখন এখানে পেঁয়াজ কুচি দিব 1 টেবিল চামচ। এখন এই উপকরণগুলো একদম লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভেজে নিয়ে এখান থেকে কিছু পেঁয়াজ আমি উঠিয়ে রেখে দিব। সিদ্ধ করে রাখা শাকগুলা এখানে ঢেলে দিয়েছি। শাকটা সিদ্ধ করার সময় অবশ্যই ঢাকনা দিয়ে সিদ্ধ করতে হবে, তাহলে পুষ্টি গুণাগুণ একদম পারফেক্টলি থাকবে। আর পানি দিয়ে সিদ্ধ করা যাবে না, শাকের গায়ে যে পানিটা থাকবে ওই পানি দিয়ে শাকটা সিদ্ধ করে নিতে হবে। এখন একটু তেলে হাই হিটে হালকা একটু নাড়াচাড়া করে শাকটা ভেজে নিয়েছি। এখন নামিয়ে নিব। একটা ছড়ানো পাত্র নিয়েছি, রেডি করে রাখা শাকটা এখানে ঢেলে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। গরম ভাতে একদম কিন্তু জমে যাবে। যাদেরকে এমন রান্না করে খাওয়াবেন দেখবেন মাছ মাংস ফেলে সবাই চেটেপুটে খাবে। পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি।